ইকবালকে কিশোরগঞ্জ-৫ আসনে বিএনপির মনোনয়ন দিতে ট্রেন আটকে বিক্ষোভ। কিশোরগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ-৫ নিকলি বাজিতপুর আসনে শেখ মুজিবুর রহমান ইকবালকে বিএনপির প্রার্থী ঘোষণার দাবিতে ট্রেন আটকে বিক্ষোভ মিছিল করেছেন তার সমর্থকেরা। বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকেলে সরারচর শিবনাথ উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের হয়ে সরারচর বাজার প্রদক্ষিণ করে রেলগেট মোড়ে গিয়ে অবস্থান নেয়। সেখানে বিক্ষুব্ধ সমর্থকেরা কিশোরগঞ্জ থেকে ঢাকাগামী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি অল্প সময়ের জন্য আটকে দেয়। পরে উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সমর্থকদের সরিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করেন। প্রায় ৫ থেকে ৭ মিনিট ট্রেনটি থেমেছিল বলে জানা যায়।
বাজিতপুর নিকলি আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আসন। অনেক সময় ধরে যে লোকটি দলের পিছনে দাঁড়িয়ে আছেন, বট গাছের মতো ছায়া দিয়ে রেখেছেন, উনি হলেন বাজিতপুর নিকলি গণমানুষের নয়নের মণি, বাজিতপুর নিকলি গণমানুষের প্রাণ, হৃদয়ের স্পন্দন, উনি হলেন শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব। বন্ধুরা, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের আসন যাতে ছিনতাই হয়ে না যায়, যাতে ভুলুণ্ঠিত না হয়, দেব না আমরা। বাজিতপুর নিকলি আসনে যিনি এমপি নির্বাচন করবেন দলের শীর্ষ দিকে, তার নাম হলো শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব। আপনার প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস থেকে বলছি, বাজিতপুর নিকলির আসন বিএনপির আসন, শেখ মুজিবুর ইকবাল সাহেবের আসন, তারেক সাহেব আপনার আসন। কাছে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব, আপনার কাছে আমাদের আকুল আবেদন, অবিলম্বে বাজিতপুর নিকলি কিশোরগঞ্জ-৫ আসনে দলের প্রার্থী হিসাবে শেখ মুজিবুর ইকবাল সাহেবের নাম ঘোষণা করা হোক। বাজিতপুর নিকলি আসনে শেখ মুজিবুর ইকবাল সাহেবের নাম ঘোষিত না হবে, ততদিন পর্যন্ত দিনের পর দিন, মাসের পর মাস আমরা অপেক্ষা করব। আমরা যা করা প্রয়োজন, আমরা আপনার প্রতি বিশ্বাস আস্থা রেখে আপনার আদেশ নির্দেশ মেনে নিয়ে আমরা শেখ মুজিবুর ইকবাল সাহেবের পিছনে দাঁড়িয়ে থাকবো।